ভগবানের নামে যখন আমরা কোনো কিছু কাজ করি, তখন আমরা চেষ্টা করলেও সেটাকে আমরা খারাপ করতে পারি না। তাই ভগবানের নাম নিয়ে, লর্ড কৃষ্ণের নাম নিয়ে আপনারা গ্রামীণ মায়েদের নিয়ে যে একটা প্রকল্প শুরু করেছেন গাওয়া ঘি, যার মধ্যে কোনো ভেজাল নেই, যে কোনো রোগের মানুষ খেতে পারবে। কেন আমরা ঘি ফ্যাট বলে অনেকে এটা খায় না, কিন্তু আপনারা যে ফ্যাটহীন বা অন্যান্য কিছু কেমিক্যাল না থাকার জন্য রোগীদের জন্য এটা খুব প্রয়োজন যে করেছেন, এটা খুবই সাফল্য লাভ করবে। কেন এই রকম ঘি বাজারে এখন আসেনি। বাজারে যেসব ঘি আমরা দেখি বা আমাদের নিয়ে আসি, আমাদের আশ্রমে অনেক আনা হয়, কিন্তু সেই ঘিয়ের মধ্যে ধরুন ফিফটি পার্সেন্ট ভেজাল আছে বললেই হয়। কিন্তু এটা গ্রামের মায়েরা যে গাওয়া ঘি তৈরি করেছেন, একদম পিওর দুধের ঘি তৈরি করেছেন, এটা মানুষের উপকারে লাগবে, আর মানুষের উপকারে লাগলেই তার চাহিদা বাড়বে। তো আমিও চাই ভগবানের নামে এই রকম একটা যে ভালো জিনিস আপনারা করেছেন, যে মানুষ কিনুক, মানুষের কাছে যাক। আমিও আমার যে পরিচিতি মহল যে আছে তাদেরকেও বলবো যে এইরকম একটা ভালো জিনিস যেন তারা ব্যবহার করে। কেমিক্যাল জাতীয় জিনিস খেতে খেতে মানুষের মধ্যে যে রোগ সৃষ্টি হয়েছে, সেই সব জিনিস ব্যবহার না করে যেন পিওর গ্রামের জিনিস যেন তারা ব্যবহার করে। তাই এই গ্রামের মায়েদের আমি শুভেচ্ছা জানাই, তাদের এই যে প্রকল্প, যে তারা যে এত কষ্ট করে এইরকম একটা স্বনির্ভর প্রকল্প করছেন, সেটা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়। আর আপনারা যে গ্রামের মায়েদের দিকে তাকিয়ে যে এইরকম কাজ করে যাচ্ছেন, ধরুন এটা সমাজসেবামূলক কাজেরই মতো যে আপনারা করছেন, সেই কাজ যেন সফল হয়।